যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে দায়িত্ব দেওয়া লাগবে। যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে দায়িত্ব দেওয়া লাগবে। যার মুখে দাড়ি আছে তাকে দায়িত্ব দেন, এটা দায়িত্বদের নীতি। যে দায়িত্ব পালন করে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হবে, মুখে দাড়ি থাকবে, রাসূলের আদর্শ গ্রহণ করে নেবে, এদেরকে দায়িত্ব দিতে হবে। এমন মানুষকে দায়িত্ব দিয়েছেন, আপনাদের মাঝে বক্তব্য রাখছেন, হাতে একটা সিগারেট আছে। কথা ভুল হচ্ছে না? কথা ভুল হলে আব্দুল করিমকে ধরিয়ে দিবেন। আপনাদের মাঝে বিচার করছে আপনাদের বিচারক সাহেব, বাম হাতে একটা সিগারেট আর ডান হাতের হাত আঙুলকে নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। ওই নাকি বিচারক সাহেব? পৃথিবীর সব মানুষ কি কবরে ঢুকেছিল নাকি? ওকে বিচারক করা লাগবে কেন? ওকে বিচারক করা লাগবে কেন? আর এমন একটা লোককে আপনি সভাপতি ক্যাশিয়ার বানিয়েছেন, যার স্ত্রী লোনও দিতে যায়, যার স্ত্রী বন্ধন দিতে যায়, যার স্ত্রী এখন ঢং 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 করে বাজারে ঘুরে বেড়াচ্ছে, ওই নাকি ক্যাশিয়ার, ওই নাকি ক্যাশিয়ার। ওকে কেন ক্যাশিয়ার করলেন? ওর স্ত্রী এখন পর্যন্ত বন্ধন দিতে যায়, বন্ধন নেয় না মনে হয় খলিলাবাদের মানুষ। বন্ধন নেয় কি? হ্যাঁ, আল্লাহ সামাদ। বন্ধন কোনো গ্রাম বান থাকবে না তো। বন্ধন চলে? বন্ধন চলে। কেন বন্ধন চললো? নিজেকে সভাপতি মানুষ মনে করে না, তাই বন্ধন নিয়েছে। খলিলাবাদের যত মানুষ বন্ধন নিয়েছে তারা নিজেকে কেউ মানুষ মনে করে না, তাই বন্ধন নিয়েছে। যদি আসলে মানুষ মনে করতো তাহলে এরা কেউ বন্ধন নিত না, একবারও চিন্তা ভাবনা করলো না। ছি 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 ছি। বন্ধন নিলে সুদের মতো পাপ হয়, বন্ধন নিলে সুদের মতো পাপ হয়। আর আল্লাহ নবী বলছেন, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার মতো অপরাধ হয়, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার মতো অপরাধ হয়। এত বড় পাপ, তারপরও আপনি আবার চিন্তা ভাবনা করলেন না কেন? আপনাকে আমি কি দিয়ে বুঝাই, বন্ধনের ব্যবসা একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম। ও সর্দার সাহেব, ও ক্যাশিয়ার সাহেব, আজকে মাইকের সামনে এলান করে বলেন, এই দায়িত্ব ত্যাগ করলাম, এই পদ ত্যাগ করলাম। কেন? আমার স্ত্রী বন্ধন দিতে যেয়ে আমি এই দায়িত্ব নিতে পারলাম না। আমার স্ত্রী বন্ধনের ব্যবসা করে, আমি এই ব্যবসা, এই দায়িত্ব নিতে পারলাম না। আমার স্ত্রী বেহায়া হয়ে বেপর্দায় রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, ঢং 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 করে রাস্তাঘাটে চলাচল করে, আমার দ্বারা এই দায়িত্ব পালন করা হবে না। এই কথা সভাপতি ক্যাশিয়ারকে বলে দিতে হবে, দায়িত্ব ছেড়ে দিতে হবে, পদ ছেড়ে দেওয়া লাগবে। আর যদি না ছাড়তে পারেন তাহলে নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখা লাগবে। যদি না ছাড়তে পারেন তাহলে নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখা লাগবে। আপনাকে বলা লাগবে, রহিমা, বন্ধন দিতে যাচ্ছ, দাঁত ভেঙে দেবো একেবারে, যা বাড়ি ঢোক, তারপরে কোনো কথা। কই বলতে পারলেন না কেন? আপনার স্ত্রী এত সাজগুজ করে বন্ধন দিতে গেল, মনে হচ্ছে যেন এখন বাসর ঘরে প্রবেশ করবে। হ্যাঁ, বুঝেননি কথা মনে হয় না? আপনি যখন বাড়িতে থাকেন তখন আপনার স্ত্রী এত ছেঁড়া ব্লাউজ আর ছেঁড়া সায়া, ছেঁড়া কাপড় পরে পরে থাকে, মনে হচ্ছে যেন কোনো বাড়ির কাজ করানি মহিলা এসেছে। কথা বোঝাতে পারি না মনে হয়। কথা বুঝতে পারছেন আপনারা?
আপনার স্ত্রী যখন বাড়িতে থাকে, আপনি যখন থাকে, তখন আপনার স্ত্রী কেমন পোশাক পরে থাকে? ছেঁড়া পোশাক পরে থাকে, নোংরা হয়ে থাকে। যখন বন্ধন দিতে যাই তখন সোনো ফেস ওয়াশ পাউডার মেখে তখন বন্ধন দেওয়া লাগে, তাই না?